মসজিদে বয়ান রাখছেন আবেদ ভাইপারের ছেলে রাসেল ভাইপার। কেন কথা বলছি, কেন তাদেরকে ভাইপার বলছি নিশ্চয়ই জানেন। বন্য রাসেল ভাইপারের চাইতে মানুষ ভাইপার অনেক ক্ষতি করে আমার সোনার বাংলাদেশের। দেখুন, যখনই স্পেশালি আপনি দেখবেন কোনো একটা ইলেকশনকে কেন্দ্র করে আমরা প্রায়ই দেখি শুক্রবার মসজিদে হঠাৎ করেই আমরা শুনতে যাই ইমামের বয়ান। ইমামের বয়ানের ফাঁকে হয়তো কোনো একজন প্রার্থী চলে আসে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই শুক্রবারের বয়ানের মাঝখানে কোনো ইলেকশনের প্রার্থী গিয়ে ভোট চাওয়া কিংবা বয়ান রাখার বিধিবিধান কি, যাদের জানা আছে ইসলামিক গভীর জ্ঞান থেকে একটু দয়া করে কমেন্ট করবেন। চরম বিরক্ত এই ব্যাপারে আমি কিংবা অন্যান্য মানুষ। দেখুন, এই যে রাসেল ভাইপারের কথা বললাম, তার ছেলে কি করে মানুষের সাদা পাঞ্জাবি পরে মানুষকে দান খয়রাত করে এবং মানবতার ফেরিওয়ালা সেজে সেজে ভিডিও করে করে একটা বিশ্বাস অর্জন করার চেষ্টা করেছে। তার বাবাও মানুষকে দান খয়রাত করে বিশ্বাস অর্জন করার চেষ্টা করেছে। পরবর্তীতে কেন তার এই বিশ্বাস অর্জন করা, মসজিদ করা, ইমামকে হজ করানো, নিজে করা, নিজে পোশাক আশাক পরে সবকিছু টার্গেট ছিল ওই এলাকার উপজেলা চেয়ারম্যান হওয়া। আপনি দেখবেন হঠাৎ করেই আপনার এলাকাতেই হয়তো বিভিন্ন শহরে থাকে একটা পোস্টার দিয়ে দিল। পোস্টারে কি লেখা আছে? আমাদেরকে ঈদের শুভেচ্ছা জানায়। এখন তার সেই ঈদের শুভেচ্ছা জানানোর টার্গেট কি? আপনাকে পুঁজি করে আরো একটা পয়সা কামানোর চেষ্টা করা। ঠিক এইভাবেই এই আবেদ এবং তার ছেলে লম্বা একটা সময় ধরে এই বিশ্বাস অর্জন করার চেষ্টা করেছে মানবতার ফেরিওয়ালা সেজে, পরের টাকায়। পরের টাকা বলতে লাখ লাখ ছেলে মেয়ের বিশ্বাসকে নষ্ট করে দিয়েছে এবং তাদের জীবনকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। একজন প্রবাসী ভাই দক্ষিণ কোরিয়া থেকে জানিয়েছে, তিনি প্রবাসে যেতে বাধ্য হয়েছে। তার স্বপ্ন ছিল বিসিএস হবে, বিসিএস এ যাবে, কিন্তু এই যে 33 থেকে 46তম বিসিএস এর প্রশ্ন বিক্রি করে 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 একটা শ্রেণীকে এই ড্রাইভার সহ 17 জনের একটা চক্র তারা জায়গা মতো বিসিএস ক্যাডার বানায় দিছে, পয়সা দিয়া বিক্রি করে দেয়, তাহলে তো পাবে সহজে। অন্যরা তাদের ধারণাই ছিল না বাংলাদেশের মানুষের যে বিসিএস এর প্রশ্ন বিক্রি হয়, বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়। কিন্তু সেটা সকলের সকল দায়িত্বে কেউ কেউ পালন করে, কেউ কেউ করে না। কিন্তু চ্যানেল 24 এর সার্চ লাইটের আব্দুল্লাহ আল ইমরানের নেতৃত্বে একটা যুগান্তকারী গবেষণা কিংবা তদন্তে বেরিয়ে আসছে এই ভয়াবহ জালিয়াতি চক্র। কিন্তু কত ছেলে মেয়ের জীবন বিনাশ করে দিয়েছে, কত ছেলে মেয়ের স্বপ্ন ভঙ্গ করে দিয়েছে। কারণ বিসিএস কে টার্গেট করে অনেকে পড়তে থাকে, মেহনতি মানুষের সন্তানরা যাচ্ছে, একটা জায়গা তো আছে যে ঘুষ ছাড়া যাওয়া যায়, প্রশ্ন ফাঁস হয় না, সেখানে মেধার জোরে যাওয়া যায়। এটা মানুষের বিশ্বাস ছিল, মেধাবীদের বিশ্বাস ছিল, কিন্তু সেই বিশ্বাসকে ভঙ্গ করেছে এই আবেদ আলী টাইপের লোকজন সহ 17 জন এরকম লোক। সেটা কতটা অন্যায় করেছে নিজেরাই জানেন। তো বিশ্বাসকে পুঁজি করে তারা চলে। তো মানবতার ফেরিওয়ালা দেখলেই আপনারা উতলায় উঠেন না, বিশ্বাস অর্জন করেন না। আমি সবসময় একটা কথা বলি, যদি কেউ দান করে থাকে, সত্যিকারের মুসলিম তিনি হন, তাহলে তো সেটা প্রকাশ করার কথা না, ভিডিও তো পরের কথা, ভিডিওর তো প্রশ্নই আসে না। আপনি কাউকে দান করলেন, তাকে যে দিলেন তাকে ভিডিও করে পুরো পৃথিবীকে দেখাই দিলেন যে আমি তাকে দান করতেছি। সে বেচারা তো অস্বস্তি প্রকাশ করে, কিন্তু সে তো অসহায় কিংবা গরিব কিংবা তার এটা খুব প্রয়োজন, তাই মুখ ফুটে কিছু বলে না। আর তাকে পুঁজি করে আপনি 1000 টাকা দেন, দিয়ে একটা ভিডিও নির্মাণ করে আপনার ভবিষ্যতে আরো টার্গেট থাকে, মানবতার ফেরিওয়ালা সাজবো, পরবর্তীতে এদের ভোট নেব, আবার নেতা হব, আবার সেখান থেকে কামাই করব। এইভাবে একটা রাষ্ট্র চলে না। এই পদ্ধতি থেকে যাদের চিন্তা ভাবনা আছে কিংবা যারা এরকম করছেন, সেখান থেকে বেরিয়ে আসেন। ওপরে মহান আল্লাহ পাক আছে। আমি আপনি যত প্রকার ধান্দাবাজি করি, যত প্রকার চালাকি করি, যদি মানুষের সাথে ঠকবাজি করি, মহান আল্লাহ পাকের প্রিয় বান্দা মানুষদের সাথে প্রতারণা করি, তার প্রতিশোধ মহান আল্লাহ পাক নিজেই নেবেন। প্রতিশোধ বলতে মহান আল্লাহ পাক তার শাস্তির ব্যবস্থা করবেন। কারণ মহান আল্লাহ পাক যেমন দয়াশীল, তিনি বিচারও তো ঠিক তেমন ভাবে করবেন। দুনিয়াতে কিছু হয়তো কিছু দেখাবেন, পরবর্তীতে আরো দেখাবেন। তাই একটু সাবধানে। আর এদের এই যে 17 জন গ্রেফতার হলো, এর মধ্যে একজন খলিলুর রহমান আছে, 33তম বিসিএস এ সরাসরি প্রশ্ন সহ পুলিশের হাতে ধরা পড়েছিল। তারপরেও সে 13 বছর কিন্তু চাকরি করেছে। কিন্তু কিভাবে চাকরি করলো, কে তাকে চাকরির আশকারা দিল, কে তাকে সুযোগ করে দিল, এবং এই 33 থেকে 46তম বিসিএস সহ গুরুত্বপূর্ণ পরীক্ষায় যে তারা প্রশ্ন ফাঁস করে গেল, এখন তাদের বিচার কি হবে? এখন যারা যারা অনেককে তো নিয়োগ দিয়েছে, সেগুলো 24-এর হাতে তথ্য আছে, তাদের কি হবে? যে পরীক্ষা বাতিল হবে নাকি সম্প্রতি অনুষ্ঠিত পরীক্ষাগুলো বাতিল হবে কিনা, আমাদের জানার ইচ্ছা। আল্লাহ হাফেজ।